আজকে আমাদের বাড়িটা শূন্য হয়ে যাবে। যেগুলো পাতি হাঁস ছিল শিয়ালের পেটে গেছে কয়েকটা, আর দুইটা ছিল। তো আপনাদের ভাইয়া বলছে যে কি সবই তো শিয়ালে খেয়ে লিছে, তো এই দুইটা জবাই করে বাড়ির সবাই মিলে খাবো বাড়ির। তাই আজকে আমি দেখেন ধরে রেখে দিয়েছি দুইটা পাতি হাঁস। আজকে এই দুইটা আমি জবাই করে রান্না করে খাবো বাড়ির সবাই মিলে। দুইটাই ধরতে পেরেছি তো আমার আর পাতি হাঁস থাকবে না, আজ থেকে শেষ একদম। এই দুইটা পাড়া হাঁস। এই তো দুইটাই আমার পরিষ্কার করা হয়ে গেছে। আর এত কষ্ট এই পাতি হাঁস পরিষ্কার করতে, কিন্তু রান্না করা খাইতে ভালো। দুইটা বতক ঝুড়তে এত সময় লেগেছে যে কি দুপুর হয়ে গেছে আমার। তো আজকে খাইতে খাইতে হয়তো আসর হয়ে যাবে। বিসমিল্লাহ। আপনারা হয়তো বলবেন যে কি এতগুলো মাংস, এতগুলো পেঁয়াজ, আবার এতগুলো আলু কেন? তো আমরা জনগণ হলো মেলাগুলো, তার কারণে এই আলুগুলো দিব, তাও কম হবে নাকি সেটাই ভাবছি আমি। জি খাইতে লাগলে লাগে বুঝতে পারবেন আমাদের বাড়ির কতগুলো সদস্য আমরা। আজকে খাওয়ার সময় আপনাদের সবাইকে দেখাবো আমাদের বাড়ির জনগণ কতগুলো আছে। দুইটা বতক দেখেন 2 কেজি পার হয়ে যাবে। তেমনি বাড়ির লোকজনও মেলা।
যে কোনো মাংস রান্না করতে কিন্তু মশলা কষানো খুব জরুরি। মশলাটা যদি ভালোভাবে কষানো হয় তাহলে কিন্তু রান্নার স্বাদটাও অনেক বেড়ে যায়। তো আপনাদের আপুর হাতে আজকে উত্তরবঙ্গের শ্রেষ্ঠ খাবার হাঁসের মাংস রান্না করা হবে। আর জানি না কতটা টেস্টি হতে চলেছে, তো সবাই পাশে থেকে দেখেন। আর এত বড় পাতিলে রান্না করা দেখে হয়তোবা প্রশ্ন আপনাদের আসতেই পারে যে এত বড় পাতিলে রান্না। আসলে ভাইয়ারা আপুরা, আমাদের বাড়িতে অনেক জনসংখ্যা, তাই আজকে সবাইকে একসাথে নিয়ে খাবো। ওই কারণে দুইটা বতক ছিল আমাদের, আর দুইটাই রান্না করছি আজকে। হাঁসের মাংসের সাথে আলু দিলে মনে বলে যে আমি খালি আলুই বাছা খাইলি, এত সুন্দর লাগে আমাকে আলু খেতে।
আমাকেও ভালো লাগে, আমার আলুটাই প্রিয়। এই তো আমার ভালোভাবে মাংস কষানো হয়ে গেছে, এবার আমি ঝোল দিয়ে দেবো। এই তো আমার রান্নাটা হয়ে গেছে, এবার আমি নামাইয়ে নিব। নামাইয়ে নিয়ে মশলার গুঁড়ে দেবো।
আর আপনারা হয়তো বলবেন যে আপু মেলাগুলা ঝোল রাখিছেন, তো আমরা বুঝতে তো পারছেন আমরা মেলা মানুষ, ওই কারণে একটু ঝোল রাখিছি। আর হাঁসের মাংসতে একটু ঝোল রাখলে কি হয়, খাইতে ভালো লাগে। তো মাংসের সাথে পিঠা না হলে কি ভালো লাগবে? তাই দেখেন আমি সাত পুতি পিঠা বানাবো। যেহেতু বেলা চলে গেছে, তো কিছুটা পিঠা হয়েছে, এই পিঠা নিয়ে যে সবাই বসে আছে খাওয়ার কারণে, তো নিয়ে তাদেরকে খাইতে দিব। আর যদি আমাদের পুরো ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।